ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি আলোচনার মূল বিষয়টা হলো সেটি হলো রোগীর গায়ে রোগীর গায়ে আনায়ন চালান। এই আনায়ন চালানটা কি সে বিষয়ে আজকে আলোচনা করব এবং কি এই আনায়ন চালান আপনারা কিভাবে করবেন রোগীর গায়ে সে কথা আমি বলে দেব। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে আমি আরেকটি অনুরোধ করে নেব সকল বন্ধুদের প্রতি, আমার এই ভিডিওগুলি সবসময় আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। আমার ফেসবুক এই ভিডিওর কমেন্ট সেকশনে দেখবেন কিছু অসাধু তান্ত্রিক প্রতারক চক্রতান্ত্রিক তারা তাদের ভিডিও আপলোড করেছে এবং তাদের ভিডিও যারা আপলোড করেননি তারা আবার তাদের কিছু কমেন্টস, তাদের কিছু ঠিকানা অ্যাড্রেস মানে পোস্টিং করেছে আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে। ওই সমস্ত নাম্বারগুলো আমি চিনি না, ওই সমস্ত প্রতারক চক্রের প্রতারণায় আপনারা পরে টাকা পয়সা কেউ নষ্ট করবেন না। ওদের সাথে টাকা পয়সা নষ্ট করে যদি আমাকে ফোন দিয়ে জানান যে গুরুজি আমরা এই এখানে এই টাকা পয়সা দিয়েছি এইটা সেইটা, আমি কিছু কোনো কিছুর জবাব আমি দিতে পারবো না, কারণ ওই প্রতারকদের আমি চিনি না। ওরা বিভিন্ন মহিলাদের আইডি, মহিলাদের ছবি আইডিতে লাগিয়ে ওরা এই প্রতারক চক্রের এই প্রতারকী কাজগুলি করে। ওই সমস্ত নাম্বার থেকে, ওই প্রতারক চক্র থেকে সকলে আপনারা দূরে থাকবেন, আপনাদের কষ্টের টাকা কেউ নষ্ট করিবেন না, কারণ ওদেরকে আমি চিনি না। ধন্যবাদ, আশা করি অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওর মূল আলোচনায় যাচ্ছি। আমি আমার এই চ্যানেলটি সবসময় বলে থাকি, আমার চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। কারণ আমার এই চ্যানেলটি আমার নিত্য নতুন ভিডিও আমি আপলোড করি, গাছগাছায় রোগমুক্তি, বান বিদ্যা, বশীকরণ, উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে অবশ্যই আপনি আমার চ্যানেল থেকে শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণে কাজ করতে পারবেন। আর আমার এই চ্যানেল থেকে আপনি কাজকর্ম শিক্ষা যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওর মূল আলোচনা। আলোচনা চলে যাচ্ছি। আলোচনা চলে যাওয়ার মূল সর্বপ্রথম আমি কণ্ঠস্থ এই মন্ত্রটা একবার বলে দেব, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মন্ত্রটা হলো ইয়া যা জুল, আবার বলছি কথাটি, ইজা জুল জেল জিল আবদু জিল জালালাহা, কাঁপিতে কাঁপিতে এর শরীরে যা, আয়াতুল কুরসি হায় হাজির আল্লাহ বেজা মোহাম্মদ প্রহরী, জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল কাল মকা ল কোষ কিল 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 লাজায় শরীরে ধার মার্কিল ইন্নাহুম ইয়াকিদু কাই দাও ওয়াকিদু কাইদা দহ দন্ত কায়দা পাচে দৈত্য দৈষ্ট সরি দৈষ্ট কয় খন ভার ইয়াহ যাইবে। এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন মুখস্থ করে নেবেন, রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করিবেন না। অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। তারপরে মন্ত্রটি খুব অনায়াসেই আপনি প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন বলে দিচ্ছি। তো মন্ত্রটি প্রয়োগ করবেন, এই মন্ত্রটা খুব সুন্দর করে আপনার যে কোথাও কোনো রোগী যদি থাকে, কোথাও কোনো রোগী দেখতে যান যার উপরে জিন ভূত আচর করেছে, তা আপনি যাওয়ার পরে সেটা পালিয়ে গেছে, সেই জিন ভূতকে হাজির করতে হলে আজকের বলা এই মন্ত্রটি একুশ বার পরে একুশটা ফু দিবেন রোগীর শরীরে, তাহলে সেই জিন ভূত হাজির হয়ে যাবে। সেটা যে কোনো ধরনের ভূত, যে কোনো ধরনের জিন হোক, যেখানে থাকুক পৃথিবীর, অবশ্যই আপনার এই মন্ত্র যখন আপনি পাঠ করবেন তখন সাথে সাথে চলে আসবে। কিন্তু এটা দিয়ে কাজ করতে হলে অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে। আমার অনুমতি নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই আমার থেকে অনুমতি নিয়ে অবশ্যই আপনারা কাজ করবেন। তো বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, এখন অনুমতি দিলাম না কেন? কেন দিলাম না জানেন? আমার এই ভিডিওগুলো এখন দেখছি আমি আমার এই চ্যানেল থেকে চুরি হতে যাচ্ছে। আমার এই চ্যানেল থেকে ভিডিও, আমার এই মন্ত্রগুলি নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে হিন্দিতে প্রচার হচ্ছে, বাংলায় প্রচার হচ্ছে, আমি দেখি। কিন্তু আমি তর্ক পছন্দ করি না। আমি জানি যারা আমার সাথে দুশ্চরামি করছে তারা একদিন সময় ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।